সিটিজেন্স ফোরাম বায়েজিদ বোস্তামী থানা কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বায়েজিদ বোস্তামী থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার। জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিটিজেন্স ফোরাম বায়েজিদ থানা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা ও মত বিনিময় সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন সিটিজেন ফোরামের বিভিন্ন পদমর্যাদার সদস্যগণ, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন সাংবাদিকবৃন্দ ও অত্র বায়েজিদ এলাকার সর্বস্তরের জনগণ। আমি আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সকলকে বায়েজিদ থানার পক্ষ হতে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি সত্যি অভিভূত যে আমরা আসলে এইটা আমাদের যে সিটিজেন ফোরাম মত বিনিময় সভা, এটা আমাদের একটা নিয়মিত নিয়মিত মিটিং। এটা আমরা প্রতি মাসে দুইবার অনুষ্ঠিত করে থাকি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে পরিবর্তিত পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে বাংলাদেশের সকল পর্যায়ের নাগরিকদেরকে আমাদের পুলিশের কাজে সম্পৃক্ত বা আইন শৃঙ্খলা রক্ষায় সম্পৃক্ত করার উদ্দেশ্যে সিটিজেন ফোরাম কমিটিগুলি গঠিত হয়েছে। সেই লক্ষ্যে আমরা প্রতিটা থানা এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার লক্ষ্যে আমরা প্রতি মাসে নিয়মিতভাবে দুইবার আপনাদের সাথে আমরা বৈঠক করি। তাছাড়া সবসময় আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকে, কারণ আমাদের যে কাজ আইন শৃঙ্খলা জড়িত কাজ, এটা কিন্তু সরাসরি জনগণের জনসাধারণের সাথে সম্পৃক্ত। কারণ পুলিশ আমরা মানুষের জন্য কাজ করি, যেখানে সমস্যা আছে ওই সমস্যাগুলো নিয়ে কাজ করাই আমাদের প্রধান দায়িত্ব। তো আমরা চেষ্টা করি আমাদের উপর অর্পিত দায়িত্বটা আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে করার আমরা চেষ্টা করে থাকি। তো আপনাদের এখানে আজকের আলোচনায় অনেক ধরনের আসলে পয়েন্ট উঠে এসেছে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমি অধিকাংশ পয়েন্টগুলো আমি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করে নিয়েছি। তো আমাদের যে সিটিজেন ফোরামের যে লক্ষ্য, আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই বায়েজিদ থানা এলাকার আইন শৃঙ্খলা কীভাবে সমুন্নত রাখবো সেই লক্ষ্যে আমরা আপনাদের পরামর্শ এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা কাজ করব। আপনারা আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আজকে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়েছে, এগুলা আমাদেরকে শুধু মিটিং নয়, আমি বলবো আমাদেরকে এটা প্রতিনিয়ত ধারাবাহিকভাবে দিবেন। আমার মোবাইল নম্বরে আপনারা ফোন করে দিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন মনে করেন, সেটা সরাসরি থানায় হাজির হয়ে ব্যক্তিগতভাবে আমার কাছে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যে প্রতিটা ইনফরমেশন আমরা যথাযথভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তা আমরা এখানে বিশেষ করে বায়েজিদ চট্টগ্রাম মেট্রোপলিটনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ থানা। এখানে অপরাধীদের বিভিন্ন রকম কর্মকাণ্ডের সংবাদ অতীতে ছিল। তো আমরা আশা করব, আমার যথাযথ থাকবে, চেষ্টা থাকবে যে অত্র বায়েজিদ এলাকা যেন সন্ত্রাস মুক্ত, অস্ত্রধারী মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বায়েজিদ গঠিত হয়। সেই লক্ষ্যে সেই লক্ষ্যে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এখন থেকে কাজ করতে কাজ শুরু করতে চাচ্ছি। আমাদের এটা ধারাবাহিক একটা কাজ, তারপরে আমরা যাতে আমাদের কাজের গতি বৃদ্ধি করতে পারি সেজন্য আপনাদের সকলের আমি সার্বিক সহযোগিতা কামনা করছি। আর মাদকের ব্যাপারে যে আলোচনা হয়েছে, আসলে সত্যিকার আমি দেখেছি আসলে বায়েজিদে আপনাদের বক্তব্য যেটা উঠে এসেছে, এখানে বিভিন্ন জায়গায় আসলে মাদকের আনাগোনা আছে। তো আমি চাচ্ছি যেন এই স্পটগুলো আমরা নির্মূল করতে পারি। আমরা ধাপে ধাপে এগুলাতে কাজ করব এবং আপনাদের কাছ থেকে আরো বিভিন্ন তথ্য আমরা নিব, নিয়ে আমরা প্রত্যেকটা বিষয় আমরা গুরুত্ব সহকারে কাজ করব। এবং আমাদেরকে যে কেউ আপনারা ইনফরমেশন দিতে পারবেন, আমার কাছে যেই ফোন দেবেন আমার কাছে প্রত্যেকের গুরুত্ব সমান। বাংলাদেশের নাগরিক হিসাবে আমি মনে করি প্রত্যেকেই আমার কাছে গুরুত্বপূর্ণ। তা আপনারা আমাদেরকে যে ধরনের তথ্য দিবেন অপরাধের বিরুদ্ধে, আমরা সেখানে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর চিহ্নিত সন্ত্রাসী যারা, তাদের ব্যাপারেও আপনারা আমাদেরকে বিভিন্নভাবে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমরা চিহ্নিত সন্ত্রাসীদের অস্ত্রধারীদেরও গ্রেপ্তার করতে চাই এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে চাই। আজকে যেহেতু এটা আকবর বায়েজিদ থানা সিটিজেন ফোরাম একটা কমিটি এবং বায়েজিদ থানা সিটিজেন ফোরাম, তাহলে আমি মনে করি এখানে থানা পর্যায়ে থানার সমস্ত বিভিন্ন পর্যায়ের এখানে প্রতিনিধিরা রয়েছেন। তা আপনাদের মাধ্যমে আমি এই মেসেজটা দিতে চাই, যারা অস্ত্রধারী সন্ত্রাসী তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। আমি আমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলেও তাদের বিরুদ্ধে আমি কঠোর ব্যবস্থা নিতে আমি প্রস্তুত রয়েছি।
তো আমাদের এই বায়েজিদ থানায় কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না, চাঁদাবাজের ঠাঁই হবে না, মাদক ব্যবসায়ীর ঠাঁই হবে না। আমরা তাদের বিরুদ্ধে আমাদের অভিযান জোরদার করব এবং বর্তমানে যে কোরবানির ঈদ রয়েছে এটা আমাদের কাছে এই মুহূর্তে অগ্রাধিকার। আমরা চাচ্ছি যে বায়েজিদ থানাবাসী, এইখানের যে জনসাধারণ রয়েছে তারা যেন একটা নিরাপদে কোরবানির ঈদটা উদযাপন করতে পারে এবং এইখানে যাতে কোরবানির ঈদকে কেন্দ্র করে কোনো রকমের কোনো অকারেন্স, অপরাধ, চাঁদাবাজি কিংবা ছিনতাই, চুরি এগুলো সংঘটিত না হয় সেই ব্যাপারে আমি ইতিমধ্যে আমার সমস্ত অফিসার ফোর্সকে আমি কঠোর নির্দেশনা দিয়েছি এবং তারা সেই লক্ষ্যে কাজ শুরু করেছে। আমি যোগদান করেছি মাত্র কয়েকদিন, এর মধ্যে আমরা বেশ কয়েকজন ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি এবং ছিনতাইকারী, অপরাধী, মাদক ব্যবসায়ী তাদেরকে গ্রেপ্তারের পর আমার একটা ইয়ে থাকে, তাকে যতটা সর্বোচ্চ কঠিন মামলায় বা আইনগতভাবে তাকে যাতে আমরা কঠিন মামলায় সোপর্দ করতে পারি সেটাই কিন্তু আমাদের টার্গেট থাকে। আমরা সেইভাবেই আমরা কাজ করি। আপনারা, আমি ইতিমধ্যে প্রতিবেশী আকবরশাহ থানায় কর্মরত ছিলাম, ওইখানে আমি প্রায় পাঁচ মাসের কাছাকাছি কর্মরত ছিলাম। যেহেতু আপনারা এই এলাকারই সিটিজেন, আপনারা অবশ্যই আকবরশাহ থানা আপনাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে এবং আপনারা ইতিমধ্যে হয়তো খোঁজ নিয়েছেন। তো আমি চাচ্ছি আকবরশাহ থানার ধারাবাহিকতা বজায় রেখে এই বায়েজিদ থানায় আমি আমার যতটুকু আমার সক্ষমতা রয়েছে আমি আমার আপনাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। আর আপনাদের কিছু বিভিন্ন অভিযোগের কথা এখানে উঠে এসেছে, তো আমি এই ব্যাপারেও কথা বলতে চাই। আমাদের যারা পুলিশ সদস্য, আমাদের যারা অফিসার রয়েছেন, আমাদের আমার টিম রয়েছে, তাদের ব্যাপারে যদি আপনাদের কোনো রকমের পরামর্শ থাকে আপনারা সরাসরি আমাকে জানাবেন এবং ব্যক্তিগতভাবে থানায় উপস্থিত হয়ে জানাবেন। আমরা বিষয়গুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখব। তো আপনারা, আমি মনে করি যে আসলে আমাদের পুলিশের কাজটা আপনাদের সহযোগিতা ছাড়া সহজ হবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সহযোগিতাটা অবশ্যই দরকার। কারণ আমার যে মোবাইল টিমগুলো থাকে তারা একটা বড় এরিয়া কভার করতে হয়, প্রতিটা মোবাইল পুরো বাইরে থানাতে আমার চারটা মোবাইল টিম কাজ করে, চারটা মোবাইল টিম কিন্তু আপনার চার ভাগ করলে অনেক এরিয়া। তো সেই ক্ষেত্রে মোবাইল টিম একদিকে থাকলে অন্যদিকে কোনো অকারেন্স হলে সেই সংবাদটা কিন্তু আপনাদের দিতে হবে, কারণ আমরা হয়তো সব জায়গায় সমানভাবে অবস্থান করতে পারি না। আমরা গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে আমাদের মোবাইল টিমগুলো অবস্থান করে। তাছাড়া আমাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য আমাদের সাদা পোশাকে আমাদের আমাদের যে গোয়েন্দা শাখা রয়েছে ওই শাখা থেকেও আমাদের অফিসার ফোর্সরা দায়িত্ব পালন করে, তারা কিন্তু বিভিন্ন অপরাধ সম্পর্কে তথ্য দেয়। আর একটা বিষয় অতি গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে ইতিমধ্যে কয়েকটা সংগঠন নিষিদ্ধ হয়েছে। এই নিষিদ্ধ সংগঠনের কোনো সদস্য, নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা বা নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মী যদি আপনারা কোথাও তাদেরকে দেখতে পান, তারা যদি কোথাও আশ্রয় নিয়ে থাকে, তারা যদি কোথাও অবস্থান করে, আপনারা সরাসরি আমাকে জানাবেন, আমি তাদেরকে তাদেরকে গ্রেফতার করে তারা তাদেরকে আইনের আওতায় সোপর্দ করবো। তাদের স্থান হচ্ছে কারাগার। তারা কোনো অবস্থাতেই এখন অপরাধ করে বাইরে থাকার কোনো সুযোগ নেই। তারা যে অপরাধ করেছে এই অপরাধের জন্য তাদেরকে শাস্তি ভোগ করতে হবে এবং আমরা তাদেরকে অবশ্যই আইনের সোপর্দ করব। আপনাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা আমাদেরকে আপনারা আপনাদের আপনজন মনে করবেন, আমাদেরকে আপনারা প্রতিপক্ষ মনে করবেন না, এইটা আমার অনুরোধ থাকবে। এবং আমরা যেখানে আমার পুলিশ কাজ করতে যাবে আপনারা ওইখানে আমাদেরকে সহযোগিতা করবেন। যদি কাজ করতে গিয়ে কোনো ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়, আপনাদেরকে আমি একেবারেই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সরাসরি আমার কাছে আসবেন, এসে আমার কাছে আপনারা বিস্তারিত ব্যক্তিগতভাবে জানাবেন এবং আমরা বিষয়গুলো আমি এই অন্যায় কোনো বিষয়ে আমি কোনোভাবেই আমরা আমাদের কর্তৃপক্ষ বা আমরা সমর্থন করি না। আমরা চাই আমরা স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করব। কাজ করতে গিয়ে আমাদের যদি কোনো রকমের ত্রুটি বিচ্যুতি হয় আপনারা আমাদের সাথে এটা শেয়ার করবেন এবং আপনাদের সাথে পরামর্শ নিয়ে, এবং আমাদের যদি কোথাও কাজের আপনাদের দৃষ্টিতে মনে হয় ওই জায়গাতে একটু পুলিশের নজরদারি বা টহল বৃদ্ধি করা দরকার, আপনারা আজকে হয়তো একদিনে অনেক পয়েন্টের কথা বলেছেন, আমিও নতুন এসেছি, আমিও তো সব পয়েন্টগুলো এখন চিনি না, তো পর্যায়ক্রমে অল্প সময়ের মধ্যে আশা করি পুরা বায়েজিদ থানার বিভিন্ন সমস্যাগুলো আমি আরো বেশি প্র্যাকটিক্যালি আরো অবগত হতে পারবো এবং অবগত হয়ে আমরা প্রায়োরিটি বেসিস, অর্থাৎ যে জিনিসটার গুরুত্ব সবার আগে ওইটাতে আমরা গুরুত্ব দিয়ে আমরা কাজ করব।
দিব, হোয়াটসঅ্যাপে দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, হোয়াটসঅ্যাপে দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে।
এবং আমরা আশা করছি যে আপনাদের সহযোগিতা পেলে আমরা অল্প সময়ের মধ্যে আরো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অনেক উন্নতি করতে পারবো। আর ছিনতাইকারী, চোর, ডাকাত, এটা কিন্তু পুরা আপনাদের আমাদের সমাজের শত্রু, আমাদের একবারে জাতির শত্রু এরা, এবং এটা সরাসরি আমাদেরও শত্রু আমরা মনে করি। কারণ আপনারা জানেন যে আমরা সারা রাত জেগে কিন্তু আমরা ডিউটি করি। আপনারা যারা অনেক সময় গভীর রাতে যদি কোনো কারণে মুভমেন্ট হয়, আপনারা দেখবেন আমাদের টহল টিমগুলো বৃষ্টি, ঝড়, তুফান যাই হোক না কেন, ঠান্ডারি, এর মধ্যেও কিন্তু আমাদের টহল টিমগুলো ঠিকই রাস্তার মধ্যে দাঁড়িয়ে তারা কিন্তু দায়িত্ব পালন করে থাকে। এবং যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমরা রেইনকোট পরে রেইনকোট পরে দাঁড়িয়ে থেকে আমরা আমাদের দায়িত্বটা পালন করি। আমরা কোনো অবস্থাতেই বৃষ্টি, ঝড়, বৃষ্টি, প্রতিকূল আবহাওয়া যাই থাকুক না কেন আমাদের কাজ কিন্তু থেমে থাকে না, আমরা কিন্তু সব অবস্থায় দায়িত্ব পালন করি। তো আপনারা জানেন যে রাত জেগে ডিউটি করা এটা অবশ্যই একটা কষ্টের বিষয় এবং এই চোর, ডাকাত, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী যারা সমাজে অপরাধী, তাদের কারণেই কিন্তু আমাদের রাত জেগে থাকতে হয়। তো সুতরাং আমরাও কিন্তু তাদের আমার তারা কিন্তু সরাসরি আমাদেরও শত্রু, আমরা তাদেরকে যেখানেই পাবো সেইখান থেকে আমরা একদম টেনে ধরে নিয়ে আসবো। এই ব্যাপারে তাদেরকে বিন্দুমাত্র কোনো অপরাধীকে আমার জ্ঞাতসারে ছাড় দেওয়া হবে না। আপনারা শুধুমাত্র আমাকে তথ্য দিবেন, সকল ধরনের তথ্য দিবেন। আর আপনারা, আবারও আমি একটা কথাই বলবো যে আপনারা আমরা সবাই একত্রে কাজ করব। আমরা একজন আরেকজনকে কখনো প্রতিপক্ষ হিসেবে মনে করবো না। বিশেষ করে পুলিশের কোথাও যখন কোথাও কাজ করতে যায়, কিছু কিছু ক্ষেত্রে কিছু স্বার্থান্বেষী মহল, স্বার্থান্বেষী মহল বলবো, কারণ ব্যক্তির সাথে পুলিশকে প্রতিপক্ষ মনে করে, ব্যক্তির সাথে যে প্রতিপক্ষ মনে করে সে কিন্তু এটা তার একটা অপরাধ, পুলিশকে প্রতিপক্ষ মনে করে। সুতরাং আমরা সব জায়গায় চাই যে আপনাদের আমরা সাহায্য পাবো এবং আপনাদের সাহায্য পেলে আমরা আরো সুন্দর একটি বায়েজিদ গড়ার ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। তো অনেক কথাই বলা ছিল, হয়তো পর্যায়ক্রমে আপনাদের সাথে আরো অনেক ফোরামে কথা হবে, আরো বিভিন্ন ফোরামে দেখা হবে এবং পরিচয় হবে। আমিও বিভিন্ন, আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো আজকে হয়তো আমরা সিটিজেন ফোরামে থানা একটা মত বিনিময় সভা করেছি, থানা কমিটি। তা আমাদের ওয়ার্ড কমিটিগুলো প্রক্রিয়াধীন, এখনো ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ ইয়ে আমাদের চূড়ান্ত তালিকা আমাদের কাছে আসে নাই। চূড়ান্ত তালিকা আসলে আমরা সিটিজেন ফোরাম ওয়ার্ড পর্যায়ে মিটিং করবো। তাছাড়া আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে বিভিন্ন মহল্লা আছে, এখানে মহল্লার প্রতিনিধি আছেন, আপনারা হয়তো কেউ এক একটা মহল্লা থেকে একজন দুজন আসছেন। তা আপনারা যদি পর্যায়ক্রমে এই ধরনের মহল্লা ভিত্তিক আইন শৃঙ্খলা সভা, আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভা যে কোনো ফোরামে করা যায়। আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভা শুধুমাত্র সিটিজেন ফোরামের ব্যানারে করতে হবে এমন না। এটা যদি আপনারা কোনো পাড়া মহল্লায় কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট করেন, আমি আপনাদের সাথে, আপনারা আপনাদের সুবিধা মতো অ্যারেঞ্জমেন্ট করবেন, আমার সুবিধা মতো না। আপনারা শুধু আমাকে বলবেন যে আপনাদের ওই এলাকাটা আমি ভিজিট করতে যাব আপনাদের সাথে, এবং আমি চাচ্ছি যে পুরো এলাকাটা যেন আমি সবাইকে যেন মেসেজটা দিতে পারি, একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত যেন আমাদের মেসেজগুলো আমরা পৌঁছাতে পারি।